ভারত আমাদের চেয়ে খুব বেশি আগে স্বাধীন হয় নাই, বড়জোর 15 থেকে 20 বছর আগে স্বাধীন হয়েছে। কিন্তু এই 20 বছরের ব্যবধানে বাংলাদেশে আজকে 1971 সনের পরে এমন হিন্দু মুসলিমের দাঙ্গা হয় নাই, সাম্প্রদায়িক হাঙ্গামা হয় নাই, সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই। কিন্তু ওই ভারত, যেই ভারত মুখে দাবি করে আমরা ধর্মনিরপেক্ষ মতবাদের দেশ, সব ধর্মকে আমরা স্বাধীনতা দেই, সব ধর্মকে আমরা সমান সুযোগ দেই, ওই ধর্মনিরপেক্ষ মতবাদের দেশ ভারতে রাতারাত রাত নাই দিন নাই ধর্মীয় হাঙ্গামা হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। ধর্মনিরপেক্ষ মতবাদের নামে মসজিদ, গুরুদ্বারা, সিনাগো, প্যাগোডা, প্রত্যেকটা ধর্মের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে ভেঙ্গে চুরমার করা হচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো ঐতিহাসিক বাবরি মসজিদ, শত শত বছর আগের যেই বাবরি মসজিদ ভারতকে রিপ্রেজেন্ট করে বিশ্বের বুকে পরিচয় করিয়ে দেয় মুসলমানদের কলিজা, সেই বাবরি মসজিদকে টুনকু অজুহাতে যেই ভারত সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণে মদতপুষ্ট হয়ে টুকরা টুকরা করতে পারে, বোঝা গেল ধর্মীয় স্বাধীনতা ভারতের মধ্যে নাই। কথা বলে ঠিক কিনা? এরা আমার দেশে এখন ধর্মনিরপেক্ষ মতবাদ চালু করবে, বেটা ওই দেশে এই অবস্থা দেখ না কি, তো এইখানে আর কি হবে এটা বুঝাই তো যায়, কথা কয় না। তো ধর্ষণের সিরিয়ালে 4 নম্বর নাম, আরো জোরে কন না, আরো জোরে কন। তো যারা মা আশা করেন যে ধর্মনিরপেক্ষ মতবাদ এই দেশেও আসুক, এরা আমার দেশকে 4 নম্বর ধর্ষণকারী দেশ বানাইতে চায়। কথা কন না কে? আরো জোরে বলেন। 5 নম্বর দেশটার নাম শুনলে তো আরো আশ্চর্য হবেন। 5 নম্বর দেশটা হলো মিস্টার যুক্তরাজ্য। বুঝেননি যুক্তরাজ্য কোনটা? England, England, British. হায় রে বস্তা পচা নীতি নিয়ে দেশ চালাচ্ছি আমরা। আমরা বুকার রাজ্যে বাস করছি, আমাদের মাথায় পচন ধরেছে। ব্রিটিশের রেখে যাওয়া বিচার ব্যবস্থা আমার দেশে চলে। এই বিচার ব্যবস্থা দ্বারা যদি ধর্ষণ বন্ধ হতো, ধর্ষণের ঘটনা কমতো, তাহলে সেই ব্রিটিশ তাদের দেশে ধর্ষণ কেন কমাইতে পারে না? তো এই আইন আইন না এখানে চললে কি লাভ হইব? এরাই তো পারে না, কথা কন না কেন? তাহলে আমি আর লম্বা করতে চাই না। এরপরের নাম আরো জার্মান, উন্নত দেশ জার্মান, ফ্রান্স, তারপরে আপনি কানাডা, এই রে কানাডা, তারপরে আপনার আসছে শ্রীলঙ্কা, এরপরে ইথিওপিয়া। তো যাই হোক, আমি এটা বলতে চাই না। এখন কথা হলো, তাহলে ধর্ষণ, অন্যায়, দুর্নীতি, চুরি, রাহাজানি, মদ, নেশা বন্ধ হবে পৃথিবীতে একমাত্র জীবন ব্যবস্থা, সেটার নাম কি? আরো জোরে কন, আরো চিৎকার দিয়ে বলেন। এর পদ্ধতি হলো দুইটা। পদ্ধতি কয়টা? আরো জোরে কন, কয়টা? দুইটা পদ্ধতি অবলম্বন করলে বাংলাদেশে ধর্ষণ, দুর্নীতি, রাহাজানি ইত্যাদি বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দুইটি ছোট্ট ঐতিহাসিক ঘটনার উদ্ধৃতি দিয়েই আমার আলোচনা শেষ করব। এক।